শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাঙ্কব্য যোগ নামে পরিচিত। প্রথম অধ্যায় অর্জুনের দ্বিধা এবং মানসিক সংকট দেখানো হয়েছে, যেখানে দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য সম্পর্কে উপদেশ দেন এবং তাকে যোগ ও জীবনের বিভিন্ন দিক সম্পর্কে শিক্ষা দেন। দ্বিতীয় অধ্যায়ের সারসংক্ষেপ। শ্রীকৃষ্ণের উপদেশের শ্রীকৃষ্ণ অর্জুনকে তার মানসিক দুর্বলতা এবং সংকটময় অবস্থা থেকে মুক্তির পথ দেখান। তিনি অর্জুনকে বলেন, তোমার এমন সময় দুর্বল হওয়া শোভা পায় না। দাঁড়াও এবং যুদ্ধ করো। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে, জীবনের মূল প্রকৃতি হল আত্মা অবিনশ্বর। আত্মা কখনো জন্মায় না এবং কখনো মরে না। আত্মার অবিনশ্বরতা। শ্রীকৃষ্ণ আত্মার অমরত্ব সম্পর্কে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। তিনি বলেন, যেমন মানুষ কাপড় পরিবর্তন করে, তেমনি আত্মা শরীর পরিবর্তন করে। আত্মা অস্ত্র দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ে না, পানি দ্বারা ভেজে না এবং বাতাস দ্বারা শুকায় না। শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী অর্জুনকে তার প্রিয়জনদের ক্ষতির জন্য শোক করা উচিত নয়, কারণ আত্মা অবিনশ্বর। কর্ম ও কর্তব্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ধর্ম, কর্তব্য সম্পর্কে স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, তুমি একজন ক্ষত্রিয়, তোমার কর্তব্য হল ধর্মযুদ্ধে অংশগ্রহণ করা। এই ধর্মযুদ্ধে তোমার বিজয় বা পরাজয় উভয়ই মহিমান্বিত হবে। অর্জুনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার কর্তব্য পালন করা, ফলাফল নিয়ে চিন্তা না করা। যোগ ও স্থিতপ্রজ্ঞতা। শ্রীকৃষ্ণ যোগের দুটি গুরুত্বপূর্ণ দিক ব্যাখ্যা করেন, সাঙ্কব্য যোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। তিনি কর্মযোগের গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্তি রেখো না। সফলতা বা ব্যর্থতা যাই হোক না কেন, সমভাবে গ্রহণ করো। যোগের মাধ্যমে মন স্থির ও প্রজ্ঞাবান হবে। স্থিতপ্রজ্ঞ। শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ ব্যাখ্যা করেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির মন স্থির থাকে এবং তিনি ইন্দ্রিয়ের সংযমী হন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমভাবে গ্রহণ করেন। তিনি মোহমুক্ত হন এবং কর্মফল থেকে বিচলিত হন না। উপসংহার। দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণের উপদেশগুলো অর্জুনকে মানসিক শক্তি ও সাহস যোগায়। শ্রীকৃষ্ণ জীবনের মূল প্রকৃতি, আত্মার অমরত্ব, কর্ম ও কর্তব্যের গুরুত্ব এবং যোগের মাধ্যমে মানসিক স্থিতি অর্জনের পথ ব্যাখ্যা করেন। এই উপদেশগুলো শুধুমাত্র অর্জুনের জন্য নয়, বরং সবার জন্য গুরুত্বপূর্ণ জীবন শিক্ষা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।